প্রকৃতি যে খেলাটা খেলছে পর্দার আড়ালে, সেটি হলো এই যে যুদ্ধ, এই যুদ্ধে বাংলাদেশের রাজনীতিতে এই যুদ্ধ যদি ইরান জিতে কিংবা এই যুদ্ধ যদি ইরান পরাজিত হয়, যাই ঘটুক না কেন পুরো ঘটনাটাই আওয়ামী লীগের পক্ষে চলে যাবে। এবং এখানে শেখ হাসিনা তার কপাল খুলে যাবে এবং তার এই যে সে যে বাংলাদেশে টুস করে ঢুকে পড়বে, এই যে হুমকি তিনি বিভিন্ন সময় দিচ্ছেন, ওটাকে যদি আমরা হুমকি হিসাবে ধরি তাহলে ধরে নিতে পারেন যে এই যুদ্ধের ফলে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে, তিনি মোটামুটি বাংলাদেশে আসার জন্য ব্যাগ গোছানো শুরু করে দিয়েছেন। কেন এবং কিভাবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আমাদের এই দেশে কওমি লাইনের যারা আলেম ওলামা রয়েছেন, মানে হেফাজতের আলেম ওলামা রয়েছেন, এদের মধ্যে স্পষ্টতই দুটো ভাগ আছে। সবচেয়ে শক্তিশালী যে ভাগটি মাওলানা আহমেদ শফির নেতৃত্বে ছিলেন এবং তার সন্তান, তিনি মারা যাওয়ার পর তার সন্তান এবং অন্যান্য যারা আছে, মুফতি ফয়জুল্লাহ থেকে শুরু করে যারা আছেন, যারা অর্গানাইজড, যাদের অর্থ আছে এবং যাদের জনবল আছে, তারা সবাই প্রো আওয়ামী লীগ। কিছু নেতা এখন গা ঢাকা দিয়ে আছেন, কিন্তু মাঠে ময়দানে সব জায়গাতে তাদের কর্তৃত্ব রয়েছে। কিন্তু যেহেতু তারা একটা ধর্মীয় লেবাসে রয়েছেন, কাজেই তাদেরকে একটা যাকে বলা হয় ফুলের টোকা দেওয়ার ক্ষমতা সরকারেরও নেই, কারোরই নেই। আওয়ামী লীগের একটা বিরাট শক্তি হেফাজতের মধ্যে রয়েছে। ওদিকে হেফাজতের যে কাউন্টার যে গ্রুপটি, যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধু হতে পারত, তো তাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিচয় হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের নামই জানেন না। যারা আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই এবং সংগ্রাম করেছে, একেবারে তাদের নামও এখন পর্যন্ত জানেন না। একজন লোকও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে পারেননি, দেখা করেননি, তাদেরকে ডাকা হয়নি। এই গোয়েন্দা তথ্য তাদের কাছে এখনও দেওয়া হয়নি। কারণটা কি? কারণটা হলো হেফাজতের দুটো গ্রুপের সঙ্গে জামাতের দূরত্ব, মানে শেখ হাসিনাপন্থী যারা আছে তাদের সাথে দূরত্ব, শেখ হাসিনা বিরোধী যারা আছে তাদের সঙ্গে দূরত্ব। এবং যেহেতু সরকার খুব ঘনিষ্ঠ অবস্থায় জামাত আছে, কাজেই তাদেরকে আর সেখান থেকে আহ্বান জানানো হচ্ছে না। ফলে দুটো গ্রুপে ফ্রাস্ট্রেটেড, এবং তারা এক গ্রুপ তো শেখ হাসিনার ছিলই, আর অন্য গ্রুপটা তারা মনে করছে যে কী করে শেখ হাসিনার সাথে আবার একটা সুসম্পর্ক স্থাপন করা যায়। গেল হেফাজতের এই অংশটি। মামুনুল হক থেকে শুরু করে অন্যান্য যারা হেফাজত করে, আবার মাদ্রাসা চালায়, আবার আলাদা রাজনৈতিক দল করে, খেলাফত মজলিস, তাদের কথা আলাদা। কিন্তু অ্যাজ এ হোল হেফাজত বলতে যা বোঝায়, সেখানে মামুনুল হক হলো যে তার যে রাজনৈতিক ক্যারিয়ার, সেই রাজনৈতিক ক্যারিয়ারের হয়তো টেন পার্সেন্ট, বাকি নাইনটি পার্সেন্ট সে কিন্তু তার নিজের রাজনৈতিক দল, নিজের মাদ্রাসা, নিজের ক্যারিয়ার, নিজের সব কিছু তিনি সেটা করছেন। কাজেই মামুনুল হকের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠতা, বৈঠক, এটা জামাতের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক, বিএনপির সাথে সম্পর্ক, মানে Mamunul Haque is totally different. এখন দেখা গেল তার একটা ফেস ভ্যালু আছে, তার একটা যাকে বলা হয় কথা বলার যাকে বলে প্ল্যাটফর্ম আছে, তো সেই কারণে হয়তো তিনি ব্যবহৃত হচ্ছেন বা তাকে ব্যবহার করা হচ্ছে। এবং একইভাবে শেখ হাসিনাও কিন্তু তাকে ব্যবহার করেছেন এবং তিনি জেলে গেছেন। মানে তিনি মূলত এখানে সবসময় শেখ হাসিনা এবং তার গোয়েন্দা সংস্থা তার উপর একটা চাপের মধ্যে রেখেছিল এবং তাকে ব্যবহার করা হয়েছিল এবং তাকে আবার সেই গোয়েন্দা সংস্থা কিন্তু ধরায় দিয়েছে। এবং তিনি যে জেল খাটছেন, মানে এখানে ওই সময়টাতে তার যে অবস্থা ছিল আওয়ামী লীগের জমানাতে, এখনও ঠিক সেম অবস্থাতে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছাকাছি যাচ্ছেন এবং এখানে গোয়েন্দা সংস্থাই তাকে নাড়াচাড়া করছে। এই গেল মামুনুল হকের অবস্থা। কিন্তু এখানে তিনি জামাতের সাথে তার কোনো সম্পর্ক হয়নি, বিএনপির সাথে তার কোনো সম্পর্ক হয়নি এবং তিনি হেফাজতকেও তার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার যে সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে তিনি হেফাজতকে এখনও জড়াতে পারেননি, আনতে পারেননি। এটাই হলো ঘটনা। এর বাইরে যেটি রয়েছে তাবলিগ জামাত, হেফাজত গেল, তারপর হলো তাবলিগ জামাত। তাবলিগ জামাতের যে দিল্লি মার্কাজের যে পুরো দুটো অংশ, একটা হলো মাওলানা জুবায়ের আর একটা মাওলানা সাদপন্থী, সাদপন্থী জুবায়েরপন্থী। তো দিল্লিতে যারা রয়েছেন, সেই দিল্লিপন্থী যারা আছে তারা হান্ড্রেড পার্সেন্ট, দিল্লি মার্কাজের যারা রয়েছেন তারা হান্ড্রেড পার্সেন্ট শেখ হাসিনাপন্থী, শেখ হাসিনার ভক্ত। এবং এদের সংখ্যা ধরেন ফিফটি ফিফটি। আপনি মানে বর্তমান সরকার, বিএনপি, তারা কেউ কিন্তু এদের একটা পশমের ধারে কাছে যেতে পারেনি। আবার অন্যদিকে যেটা বাংলাদেশের যে অংশটি রয়েছে, যে অংশের সঙ্গে হেফাজত, যে অংশের সঙ্গে মামুনুল হক বা অন্যান্য যারা আছেন বাংলাদেশপন্থী হেফাজত মানে তাবলিগ, এই অংশটির সঙ্গেও সরকারের সঙ্গে বিএনপির সঙ্গে কোনো সম্পর্কটা নেই। ফলে তারা ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে। এর কারণ হলো এই যে হেফাজতের এই অংশটি এবং একই সঙ্গে তাবলিগের এই অংশটি, এটির সঙ্গেও জামাতের দূরত্ব। কেন জামাত তাবলিগ জামাতটাকে মানে আকিদা, তাদের যে আকিদা, এটাকে একটা বাতিল ফেকরা মনে করে। এটাকে অনেক আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা লোকজন রয়েছেন তারা এটাকে মনে করেন যারা রীতিমতো ধর্মের মধ্যেই নেই, খারিজ হয়ে গেছে। আর জামাত তো তদ্রূপ মনে করে। ফলে জামাতের সঙ্গে এই তাবলিগ জামাতের এই সম্পর্কটা স্থাপিত হয়নি। ফলে যে এখানে যে বিভেদ, বিভেদের মধ্যে একটা অংশ শেখ হাসিনার হাতে আছে তাবলিগের, আরেকটি অংশ নিষ্ক্রিয় হয়ে বসে আছে। এই গেল অবস্থা।
ফলে কি হলো, এই যে দেখেন যে ইসরায়েলের পক্ষে ইসরায়েলের পক্ষে কেউ কথা বলছে না, কিন্তু বিপক্ষে বলছে না, এবং যারা বলছে না মোরলেস তারা পক্ষে হোক বিপক্ষে হোক তারা কিন্তু শেখ হাসিনার লোক। বিশেষ করে যারা সুন্নি ঘরানার আলেম ওলামা, তাদের নাইনটি পার্সেন্টই প্রো শেখ হাসিনা। তাহলে এখন সুন্নি ঘরানার মানে জামাত যদি একশো জন করে, আপনি ধরে নেন দুইশো জন সুন্নি ঘরানার আলেম ওলামা রয়েছে। দুশো জন যদি সুন্নি ঘরানার আলেম ওলামা থাকে, তার নাইনটি পার্সেন্ট শেখ হাসিনাপন্থী, এই যত ওয়াজের ময়দানে রয়েছে। আবার দুশো জন যদি সুন্নি ঘরানার থাকে, তাহলে প্রায় সম পর্যায়ের লোক রয়েছে হেফাজতে এবং সমপর্যায়ের লোক রয়েছে আপনার তাবলিগে, এবং এটার অর্ধেক শেখ হাসিনাপন্থী। তো কাজেই এই যে আলেম ওলামা, মানে গত পনেরো বছর ধরে শেখ হাসিনার যে ডিপ্লোম্যাসি, সেই ডিপ্লোম্যাসিতে ইসলামাইজেশনের ক্ষেত্রে ইসলামী দলগুলোকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে তার যে ব্যুৎপত্তি এবং তার যে কৌশল, সেই কৌশলটা এই মুহূর্তে কিভাবে একটা পরমাণু বোমা হয়ে রাজনীতিতে ঘুমন্ত অবস্থায় আছে, আগ্নেয়গিরি হিসেবে আছে, আপনি বোঝার চেষ্টা করেন। তো সেখানে যদি ইরানের পতন হয়, ইসরায়েলের জয়লাভ হয়, অথবা এই যুদ্ধ দীর্ঘায়িত হয়, তাহলে পুরো পরিস্থিতি কি হতে পারে? শেখ হাসিনার পক্ষে যাবে না ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যাবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের ওখানে দেখেন ডোনাল্ড ট্রাম্প জিতে গেল, ইসরায়েল জিতে গেল, কিন্তু সেটা নিয়ে তো উল্লাস করার জন্য যারা নামবে বা যারা মাঠ দখল করতে নামবে, তারা তো শেখ হাসিনার লোক, তারা তো বিএনপির লোক নয়, জামাতের লোক নয়, কেউ কারোর লোক নয়। এরকম একটি অবস্থা। তো